হচ্ছে বিশ্বাসের উপর।
আপনার বাপদাদারা যদি মুসলিম বলে আপনার আপনাকে যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, ঠিক আছে, তাহলে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু ধর্ম বলি আমরা, খ্রিস্ট ধর্ম বলি, তারাও তো বলবে এই কথা যে আমাদের বাপদাদারা যেহেতু খ্রিস্ট ধর্মের ছিলেন, আমাদের বাপদাদারা যেহেতু হিন্দু ধর্মের ছিলেন, আমরা সেই ধর্মকেই মানছি, বিশ্বাস করছি।
শুনুন, আমি সাক্ষাৎ দিতাছি, আমি আমার আল্লাহ ছাড়া আর কাউরে মানি না। এটা হচ্ছে আল্লাহ ছাড়া না, দেখি না।
আল্লাহ আল্লাহকে দেখেছেন কখনো? আল্লাহর সঙ্গে কখনো কথা বলেছেন? তিনি কখনো বলেছেন আমি তোমাদের স্রষ্টা, আমাকে মানো?
কখনোই না, না, না।
আপনি এই কথাগুলো কার থেকে শুনেছেন? তাহলে আল্লাহকে কিভাবে মানছেন আপনি?
বিশ্বাস, জি, বিশ্বাস, ইমান।
বিশ্বাস, শুধুই বিশ্বাস, এর পেছনে কোনো যুক্তিকতা নাই।
না, যুক্তিকতা আমি যুক্তি খণ্ডন করতে পারবো না।
ইমান মানে বিশ্বাস। হ্যাঁ,
আমি যুক্তি খণ্ডন করতে পারবো না, কিন্তু আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম আর আমার স্রষ্টা আল্লাহ।
মানে আপনি কি বুঝে শুনে মুসলিম নাকি না বুঝে বলুন?
আমি বুঝে শুনে মুসলিম, আমি মুসলিম।
বুঝে শুনে মুসলিম আপনি কিভাবে বিশ্বাস করবেন যেহেতু আপনি কোরআন পড়েন নাই,
কোরআন পড়ি নাই এটা বলি নাই।
সমস্ত হাদিস পড়েন, হাজার হাজার হাদিস আছে,
হ্যাঁ, আমি সমস্ত হাদিস পড়তে পারি নাই, কিন্তু আমি যতটুকু জানি
তাহলে আপনি কেন বললেন যে আপনি বুঝে শুনে মুসলিম?
আমি মুসলিম।
আপনার এই বোঝাশোনাটা কি ঠিক আছে বলে মনে করেন?
আমি হ্যাঁ, ঠিক আছে,
না পড়ে আপনি বলছেন যে সবকিছু বুঝে ফেলেছেন আপনি, এটা হাস্যকর না?
আমি মুসলিম। হাস্যকর কিভাবে হবে? আমি যতটুকু বিশ্বাস করা একজন মুসলমানের ইমান যতটুকু থাকার।
যতটুকু আপনি তো বললেন বুঝে শুনে মুসলিম, তাই না? কিন্তু আপনি তো বললেন যে কোরআনের অনেক কিছু পড়েন নাই, অনেক হাদিসই পড়েন নাই, তাহলে আপনি কিভাবে বুঝে শুনে মুসলিম?